श्री श्री राधा कृष्णभूपनाथ राधा कुंड गिरिग बंदन की जय नाम धाम की जय नवदी धाम की जय जमुना आय की जय जमुना माय की जय स्वामी दक्तमंद की जय और श्री श्री भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी महाराज की तिरभि महामस की जय भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी महाराज की तिरुभा महा महोत्सव की जय भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी महाराज की तिरुभा महा महोत्सव की जय हरे कृष्ण श्री भक्ति सिद्धांत सरस्वती महाराज तिरुभा तिथि की जय असं धन्यवाद কৃষ্ণ আমি ভাবছিলাম জয়ানন্দ কোথায়

বিভিন্ন ধরনের আশীর্বাদ বিভিন্ন ধরনের ব্যক্তিত্বদেরকে প্রদান করছিলেন রাজপুত্রকে তিনি আশীর্বাদ দিয়েছিলেন যে রাজপুত্র চিরঞ্জীবী ও তুমি রাজার পুত্র তুমি সারা জীবন বাঁচো এবং মণিপুত্র একজন সাধুর পুত্র তাকে তিনি আশীর্বাদ দিয়েছিলেন যে যে তুমি বেঁচে থেকো না রাজার পুত্র তুমি বেঁচে থাকো কিন্তু মনির পুত্র তুমি বেঁচে থাকো না সাধু মানে ভক্ত ভক্তকে তিনি বলেছিলেন যে তুমি বেঁচে থাকো কি মরে যাও যেটা তোমার ইচ্ছা এবং সেখানে একজন কসাই ছিলেন সেখানে তাকে তিনি বলেছিলেন যে তুমি বেঁচেও থেকো না তুমি মরেও যেও না তো এই কথাগুলো অত্যন্ত তাৎপর্যপূর্ণ সেটা আমি আগেই বর্ণনা করেছি এখন আমি বর্ণনা করছি রাজপুত্র সে কেবলমাত্র ইন্দ্রিয় ভোগ করছে যার কারণে সে পরবর্তী জীবনে নরকে যাবে কারণ যদি তুমি যৌন উপভোগ করো অতিরিক্ত মাত্রায় তাহলে কৃষ্ণ তোমাকে সুযোগ দেবেন যৌন জীবন উপভোগ করার তিনবার ঘন্টার মধ্যে তিনবার যেমন ভাবে বাঁদরেরা তারা হচ্ছে কিনা যৌন দিক দিয়ে অনেক বেশি শক্তিশালী তো এই সুযোগটি তাদেরকে দেয়া হয়েছে এই জন্য রাজপুত্রকে বলা হচ্ছে যে এই ইন্দ্র উপভোগ করার পর এর থেকে তুমি সারা জীবনে বেঁচে থাকো কারণ বেশি দিন এই সমস্ত উপভোগ করার ফলে তোমাকে তো নরক ভোগ করতে হবে এর থেকে তুমি বেশি দিনই বেঁচে থাকো এবং উপভোগ করো এবং মণিপুত্রকে বলা হচ্ছে ব্রহ্মচারী সে হচ্ছে একজন আধ্যাত্মিক গুরুদেবের তত্ত্বাবধানে থেকে জীবন পরিচালন করছেন তাকে তৈরি করা হয়েছে ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য এই কারণে তুমি মরে যাও এবং হচ্ছে না ভগবানের কাছে ফিরে যাও এবং একজন ভক্ত তাকে আশীর্বাদ দেওয়া হচ্ছে জীব বা মরবা হে আমার প্রিয় ভক্ত তুমি বেঁচে থাকো অথবা মরে যাও একই এবং কষাইকে তাকে আশীর্বাদ দেওয়া হচ্ছে যে তুমি তুমি বেঁচেও থেকো না মরেও যেও না তাহলে সে কী করবে তার পরিস্থিতিটা অত্যন্ত জঘন্য কারণ সকালবেলা সে হচ্ছে কি অনেক পশুদেরকে সে হত্যা করছে রক্ত বের করছে তো এটা কতটা একটা জঘন্য পরিস্থিতি তো যার কারণে তুমি বেঁচে থেকো না এবং তুমি মরেও যেও না কারণ মৃত্যুর পরে তোমাকে নরকে যেতে হবে কেউ বর্ণনাও করতে পারবে না তো দুটি পরিস্থিতিতেই বেঁচে থাকো কি মরে যাও দুটোই জঘন্য তো যাই হোক সব কিছু বাদ দিয়ে ভক্ত তার জন্য থাকা অথবা দেহত্যাগ করা একই জিনিস যখন আমার আধ্যাত্মিক গুরুদেব তিনি আবির্ভূত হলেন জগন্নাথ তিনি একজন সরকারি কর্মচারীর পুত্র ছিলেন ভক্তিবিনোদ ঠাকুরের তিনি ছিলেন ম্যাজিস্ট্রেট সরকারি কর্মচারী সেই সময় ম্যাজিস্ট্রেটরা একজন বড় পদের ব্যক্তিত্ব সরকারের প্রায় গভর্নরের কাছাকাছি এবং ভক্তিপীনাথ ঠাকুর তিনি জগন্নাথ মন্দিরের দায়িত্বে ছিলেন সেই সময় নিয়ম ছিল যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তিনি জগন্নাথপুরী মন্দিরের দেখাশোনা করবেন সেই সময় রথযাত্রা উৎসব চলছিল এবং রথ ভক্তিপীর্ণ ঠাকুরের ঘরের পাশ দিয়ে যাচ্ছিল ভক্তিপীর্ণ ঠাকুরের নাম হচ্ছে কেদারনাথ দত্ত যখন তিনি ম্যাজিস্ট্রেট ছিলেন তখন তিনি কেএন দত্ত নামে পরিচিত ছিলেন কেদারনাথ দত্ত তো সেই রথটি তার গৃহের সামনে থেমে গেল এবং সেই সময় সিদ্ধান্ত সরস্বতী সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর একজন ছোট্ট বাচ্চা ছিলেন তার মাতার কোলেতে মাতাজি সেই সুযোগটিকে নিলেন এবং রথের কাছে এলেন তো যেহেতু তিনি ম্যাজিস্ট্রেটের পত্নী ছিলেন যার কারণে তার এই সুযোগটি ছিল যে লোকেরা তাকে রাস্তা করে দিলেন রথের ওপরে ওঠার জন্য এবং সেই শিশুটিকে জগন্নাথ দেবের শ্রীচরণে রাখার সুযোগ দিলেন এবং অনেক মালা পড়ে গেল এবং তার ছিল তার মধ্যে একটি মালা পড়ে গেল তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর আশীর্বাদ লাভ করলেন তো এইরকম আরও অনেক জিনিস আছে যখন তিনি একজন শিশু ছিলেন তিন চার বছর বয়সের তিনি একটি আম ফল খেয়ে নিলেন যেটি ভগবানকে নিবেদন করার জন্য ছিল তো তার পিতা হালকাভাবে তাকে বললে যে তুমি এটা কি করলে আসলে এটা তো বিগ্রহের জন্য আনা হয়েছিল তোমার এটা গ্রহণ করা উচিত হয়নি তো সেই বাচ্চাটি তখন তিন চার বছরের শিশু ছিলেন তো তিনি এই জিনিসটাকে অনেক গুরুত্বের সাথে গ্রহণ করলেন এবং তিনি তারপরে বললেন যে আমি অপরাধ করেছি যার কারণে আমি আর আম এই আম গ্রহণ করব না তো তিনি তার সারা জীবনে আর কখনো আম গ্রহণ করেনি যেহেতু তিনি ভেবেছিলেন যে আমি ছোটোবেলায় অপরাধ করেছি বিগ্রহের নিবেদিত আম গ্রহণ করে তো এটা হচ্ছে একজন আচার্যের চরিত্র তো তিনি তাদের জীবনের ব্যক্তিগত আচরণের মাধ্যমে দেখাবেন যে তারা কতটা সিরিয়াস একজন বাচ্চা যদি হচ্ছে কিনা আম খেয়ে নেয় তাহলে সেটা কোনো অপরাধ নন কিন্তু তবুও তিনি এই শপথটা নিয়েছিলেন তো আমার সময় সেই সময় আমরা যুবক ছিলাম তো আমার একজন গুরুভ্রাতা তার নাম ছিল ডক্টর আউদ বিহারী কাপুর তিনি এখন রিটায়ার বৃন্দাবনে সেই সময় আমি তাকে দেখেছিলাম সেই সময় তিনিও একজন যুবক ছিলেন এবং তার পত্নীও একজন যুবতী ছিলেন তা আমরা একসাথে অবস্থান করছিলাম গুরু মহারাজের সম্বন্ধে আলোচনা করছিলেন এবং সেই মাতাজি অনুরোধ করলেন যে হে আমার প্রভু আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই তো গুরু মহারাজ বললেন যে হ্যাঁ বলো তো তিনি বললেন যে আমি আপনার সাথে ব্যক্তিগতভাবে কথা বলতে চাই সবার সামনে না গুরু মহারাজ তখন বললেন না আমি তোমার সাথে একা কিভাবে কথা বলতে পারি না তোমাকে আমার সাথে কথা বলতে হবে আমার সমস্ত শিষ্যদের সামনে তো সেই বালিকাটি আসলে তার নাতনির বয়সী বয়সের দিক দিয়ে দেখতে গেলে কিন্তু তিনি একজন মহিলার সাথে একা একা কথা বলা ত্যাগ করলেন তো তার সারা জীবনে তিনি ছিলেন অখণ্ড ব্রহ্মচারী ভক্তিবীনদ ঠাকুর তার আরও অনেক পুত্র ছিল এবং তিনি ছিলেন পঞ্চম পুত্র এবং তার অন্যান্য ভ্রাতা তারাও বিবাহ করেনি এবং আমার গুরুদেব তিনিও বিবাহ করেননি ছোটবেলা থেকেই তিনি ছিলেন একজন নৈষ্ঠিক ব্রহ্মচারী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজ তো তিনি খুবই দৃঢ় ছিলেন যে এই আন্দোলনটি সারা বিশ্ব জুড়ে শুরু করার জন্য এইটা ছিল তার হচ্ছে লক্ষ্য ভক্তিপ্রনাথ ঠাকুর চেয়েছিলেন আঠেরোশো ছিয়ানব্বই সালে এইটি শুরু করেছিলেন ভক্তিপ্রনাথ ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভুর লাইফস অ্যান্ড জীবনী নামে একটি হচ্ছে গ্রন্থ তিনি পাঠিয়েছিলেন যেটা হচ্ছে কিনা না আমার জন্মের আবির্ভাবশালে এবং কৃষ্ণের আয়োজন অনুযায়ী আমি একটা অন্য পরিবারে জন্মগ্রহণ করেছি এবং আমার গুরুদেব অন্য একটা পরিবারে জন্মগ্রহণ করেছে কে জানত যে আমি আসবো এখানে কে জানতো যে আমি আমেরিকাতে আসবো কে যে তোমরা আমেরিকার যুবকরা এখানে আসবে এই সমস্ত কিছু কৃষ্ণের আয়োজন আমরা না যে কীভাবে এই সমস্ত ঘটনা ঘটবে উনিশশো ছত্রিশ আজকে ডিসেম্বর উনিশশো আটত্রিশ

তিনি জগন্নাথপুরীতে অবস্থান করছিলেন তো আমি তাকে একটি চিঠি লিখলাম হে আমার প্রভু আপনার অন্যান্য শিষ্যরা ব্রহ্মচারী সন্ন্যাসী তারা আপনার সরাসরিভাবে সেবা করছেন এবং আমি একজন গৃহস্থ আমি আপনার সাথে অবস্থান করতে পারছি না আমি আপনাকে খুব ভালোভাবে সেবা করতে পারছি না আমি জানি না কিভাবে আমি আপনার সেবা করব আমি ভাবছিলাম যে আমি আপনার সেবা করতে চাই কিভাবে আমি আপনার দৃঢ়ভাবে সেবা করতে পারবো তো উত্তরটি এলো তেরোই ডিসেম্বর উনিশশো সালে সেই চিঠিতে তিনি লিখেছিলেন আমার প্রিয় আমি খুবই আনন্দিত তোমার এই চিঠিটি লাভ করে আমি ভাবছি যে তোমার আমাদের আন্দোলনটিকে ইংরেজিতে প্রসারিত করা উচিত সেটি তিনি লিখেছিলেন সেটা তোমার জন্য ভালো এবং সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা তোমাকে সাহায্য করবে সেটা ছিল তার নির্দেশ এবং তারপরে উনিশশো সালের একত্রিশে ডিসেম্বর তার মানে এই কিছু এই চিঠিটা লেখার কিছুদিন বাদেই তো আমি আমার আধ্যাত্মিক গুরুদেবের এই নির্দেশটি খুবই গুরুত্বের সাথে গ্রহণ করেছিলাম তো আমি বুঝতে পারিনি যে আমি এই সব কিছু করতে পারবো কারণ সে সময় আমি একজন গৃহস্থ ছিলাম তো এই সমস্ত কিছু হচ্ছে কৃষ্ণের আয়োজন যদি আমরা খুবই দৃঢ়ভাবে আধ্যাত্মিক গুরুদেবের সেবা করার চেষ্টা করি তার নির্দেশ পালন করার চেষ্টা করি তাহলে শ্রীকৃষ্ণ আমাদেরকে সমস্ত সুযোগ প্রদান করবেন সেটা হচ্ছে গুপ্ত রহস্য তো আমার কোনো ধারণাই ছিল না যে এটা করা সম্ভব আমি চেষ্টা করেছিলাম এটাকে সিরিয়াসলি ভাবে গ্রহণ করার বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর একটি কমেন্ট্রি আছে ভগবত গীতার উপর ভগবত গীতায় এই শ্লোকটিতে বলা হচ্ছে এই শ্লোকের সাথে সংযুক্ত বিষয় বিশ্বনাথ বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তার তাৎপর্য দিচ্ছেন যে আমাদেরকে আধ্যাত্মিক গুরুদেবের বাক্যকে আমাদের জীবন এবং মরণ হিসেবে গ্রহণ করা উচিত আমাদেরকে গুরুদেবের এই নির্দেশকে বয়ে নিয়ে চলা উচিত আমাদের ব্যক্তিগত স্বার্থ বাদ দিয়ে আমি চেষ্টা করেছিলাম সামান্য কিছু সেইভাবে করার তো যার কারণে তিনি আমাকে সুযোগ দিয়েছিলেন এবং সমস্ত কিছু ঘটছে এই বৃদ্ধ বয়সে তোমাদের এই দেশে আসা এবং তোমরাও এই আন্দোলনটিকে সিরিয়াসভাবে গ্রহণ করেছো তা আমাদের এখন কিছু গ্রন্থ রয়েছে তো এটা মেয়ে আন্দোলনের কিছুটা এগোনো শুরুর তো আজকে এই শুভ তিথি আমার আধ্যাত্মিক গুরুদেবের তিরোভাব তিথি এবং আমি চেষ্টা করছি তার নির্দেশ পালন করার সেই রকমভাবে আমি তোমাদেরকে অনুরোধ করছি দয়া করে একই রকমভাবে এই নির্দেশ আমারও আমি একজন বৃদ্ধ ব্যক্তি আমি যে কোনো সময় চলে যেতে পারি সেটা প্রকৃতির নিয়ম কেউ এটি পরিবর্তন করতে পারে না তো এটা অবাক হওয়ার কিছু নেই কিন্তু আমার নির্দেশ তোমাদের প্রতি এই এত গুরুত্বপূর্ণ একটি দিলে যে আমার গুরুদেবের এই তিরভাব তিথিতে যে কিছুটা অংশ তোমরা চেষ্টা করো এগোনোর এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনকে তোমরা এটাকে এগিয়ে নিয়ে চলো মানুষরা দুঃখ কষ্ট পাচ্ছে আমরা প্রতিদিন প্রার্থনা করছি ভক্তদের কাছে বাঞ্ছাকল্পত কৃপা সিন্ধু এব প্রতিদানাং পাবনে বৈষ্ণবে নম নম একজন বৈষ্ণব একজন ভগবানের ভক্ত তার সম্পূর্ণ জীবন নিবেদিত মানুষের সেবা করার জন্য তুমি জানো তোমরা বেশিরভাগ সবাই খ্রিস্টান ধর্ম থেকে এসছ যেরকমভাবে প্রভু যিশু তোমাদের সমস্ত পাপ গ্রহণ করেছিলেন তার জীবন ত্যাগ করে তো এটা হচ্ছে ভক্তদের জীবন তারা নিজেদের নিয়ে ভাবে না কারণ তারা ভালোবাসে শ্রীকৃষ্ণকে ভগবানকে যার কারণে তারা এই জগতের সমস্ত ব্যক্তিত্বদেরকে ভালোবাসে কারণ এই জগতের সমস্ত ব্যক্তিত্ব ভগবান শ্রীকৃষ্ণের সাথে সম্পর্কযুক্ত তো একই রকমভাবে তোমাদেরকে শিখতে হবে এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন মানে হচ্ছে বৈষ্ণব হওয়া এবং এই জড়জগতের লোকেদের দুঃখটাকে অনুভব করা যখন এই জড়জগতের লোকেদের দুঃখ তোমরা অনুভব করতে পারবা এগুলো দেখার বিভিন্ন দিক রয়েছে তো কেউ কেউ এই দুঃখ কষ্টটাকে মনে করছে দেহের দেহ সম্পর্কিত তারা তাই জন্য তারা হসপিটাল খুলছে এই রোগ থেকে মুক্ত করার জন্য কেউ কেউ হচ্ছে কিনা খাদ্য বিতরণ করছে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে এই জিনিসগুলো ঠিক আছে ভালো কিন্তু আসল মানুষের দুঃখ হচ্ছে যে তারা কৃষ্ণ ভাবনামৃত থেকে দূরে রয়েছে এই দেহ সম্পর্কিত কষ্ট এগুলো সব সময় থাকে না এগুলো প্রকৃতির নিয়ম অনুযায়ী যদি তুমি কিছু খাদ্য বিতরণ করছো যে সমস্ত জায়গায় তারা পাচ্ছে না সেই রকম দেশে কিন্তু তার মানে এই না যে এই সামান্য সাহায্য সমস্ত সমস্যার সমাধান আসল সমাধান হচ্ছে যে কোনো একজন ব্যক্তিকে কৃষ্ণ ভাবনামৃতে নিয়ে আসা যখন সে ব্যক্তি কৃষ্ণ ভাবনামৃতে আসবে একই রকম উদাহরণ আমি বিভিন্ন সময় দিয়েছি যেমন একজন ধনী ব্যক্তির পুত্র সে রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে তার পিতার সম্পত্তি ভুলে গিয়ে এবং কেউ একজন তাকে তার ওপর করুণা করে তাকে কিছু খাবার দিল এবং অন্য একজন ব্যক্তি তার কাছে এলো এবং বলল হে আমার পুত্র আমি জানি তুমি হচ্ছে অমুক অমুক ব্যক্তির পুত্র তো তুমি কেন এখানে ঘোরাঘুরি করছো আমি চলো আমি তোমাকে তোমার পিতার কাছে নিয়ে যাব। তো সেই ব্যক্তিটা যদি সেই বালকটিকে তার পিতার কাছে নিয়ে যায় তাহলে পিতাটি খুব আনন্দিত হবে এবং সেই বালক পিতার পিতার সমস্ত ধন সম্পদ পাবে তো এটা হচ্ছে একটা উদাহরণ তো এই এইরকমভাবে সমস্ত জনজগতিক লোকেরা তারা এই জগতের মধ্যে ঘোরাফেরা করে বেড়াচ্ছে বিভিন্ন দেহে বিভিন্ন গ্রহে সময় অতিবাহিত হচ্ছে তারা ভুলে গেছে যে তারা কৃষ্ণ ভগবানের লোকে থাকতো তার শ্রীকৃষ্ণের সাথে সম্পর্কযুক্ত তারা শ্রীকৃষ্ণের সন্তান এবং কৃষ্ণ হচ্ছেন সমস্ত কিছুর অধীশ্বর এবং তার অধিকার রয়েছে তার পিতার সমস্ত কিছু সম্পত্তি ভোগ করার তো এইটা জানার ফলে এই জড়জগতের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে যেরকমভাবে একজন ধনী লোক তার অনেক অনেক অর্থ রয়েছে তো এই অর্থের ফলস্বরূপ কীভাবে তার গরিব জিনিস দূর হয়ে যাবে তো এইরকমভাবে কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করার ফলে যত সমস্যা আছে জড় সমস্ত কিছু সমাধান হয়ে যাবে তো এটা খুবই সুন্দর একটা আন্দোলন ভগবদ গীতায় বলা হয়েছে ভগবান বলছেন জড়জগতের লোকেদের দুঃখ কষ্ট হচ্ছে তাদের পাপ কর্মের কারণে হচ্ছে পাপ অজ্ঞানতা অজ্ঞানতা কারণ যেরকম একজন ব্যক্তি জানে না যে যেরকম একজন বিদেশি যে আমার মতো যে আমেরিকাতে এসেছে সে জানে না কারণ ভারতে যেরকম তোমাদের দেশে গাড়ির ডান দিকে চালাতে হয় আমি দেখেছি ভারতে এবং আমি দেখেছি লন্ডনে তো যে গাড়ি হচ্ছে বাদিক দিয়ে চালাতে হয় তো যদি কেউ ভুল দিকে চালায় তো তাহলে কি হবে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এবং পুলিশ তাকে ধরে নিয়ে যাবে এবং সে যদি বলে আমি জানতাম না এখানে আপনাদের গাড়ি ডান দিক দিয়ে চালাতে হবে এটা কোনো কারণ এটা কোনো যুক্তি না তাকে শাস্তি পেতে হবে তো ঠিক সেই রকমই হচ্ছে তো সেই রকমভাবে অজ্ঞানতা হচ্ছে কিনা পাপ কর্মের অন্যতম কারণ তো এই সমস্ত জগৎ তারা সবাই অজ্ঞানতায় রয়েছে তো এই অজ্ঞানতার ফলে বিভিন্ন ধরনের খারাপ এবং ভালো কর্মের ফল ভোগ করতে হচ্ছে এই জড় সমস্ত কিছু কিছু ভালো কিছু খারাপ তা আমরা কিছু ভালো কিছু খারাপ তৈরি করছি তো ভগবদ্গীতায় থেকে আমরা উপলব্ধি করতে পারি যে দুঃখালাম অশম এই জগৎটি হচ্ছে দুঃখ ভোগের জন্য তো কীভাবে তুমি বলতে পারো যে একটা খারাপ খারাপ পরিস্থিতিতে তুমি বলতে পারো যে এটা ভালো এটা খারাপ সমস্ত কিছুই খারাপ যেই সমস্ত ব্যক্তিরা তারা কিছুই জানে না এই জড় জগতের জীবন সম্বন্ধে তারা কিছু না কিছু তৈরি করছে এটা ভালো এটা খারাপ কারণ তারা জানে না যে এই জগতের সমস্ত কিছুই খারাপ কিছু ভালো না যদি কেউ এই জগৎ থেকে হতাশ হয়ে থাকে জড় জগৎ থেকে তাহলে সে বুঝতে পারবে তাহলে তাহলে সে আধ্যাত্মিক জীবনে উন্নতি লাভ করতে পারবে এই জগৎটি হচ্ছে দুঃখের জগৎ যদি তুমি হচ্ছে পর্যবেক্ষণ করে দেখো তাহলে তুমি দেখতে পারবা সমস্ত কিছুই জঘন্য আমাদেরকে এই জরাজাগতিক জীবন ত্যাগ করতে হবে এবং কৃষ্ণ ভাবনামৃতকে কৃষ্ণ ভাবনামৃতে এগোতে হবে আধ্যাত্মিক প্রগতির মাধ্যমে এবং তার ফলস্বরূপ আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারব যা না নিবর্তন ধরম যেই জায়গায় গেলে কেউ আর ফিরে আসে না তো সেটা হচ্ছে ভগবানের স্থান তো ভগবদ গীতায় বলা হচ্ছে যে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন প্রামাণিকভাবে প্রতিষ্ঠিত এবং এটি খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা আমেরিকার ছেলেমেয়েরা তোমরা এটি গ্রহণ করছো এই আন্দোলনটি দয়া করে এটি আরও গুরুত্বের সাথে গ্রহণ করো এটা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর উদ্দেশ্য এবং আমার গুরুদেবের উদ্দেশ্য এবং আমরাও চেষ্টা করছি এটিকে পরম্পরা ধারার মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমরা এগিয়ে এসেছো আমাকে সাহায্য করার জন্য আমি তোমাদের সবার কাছে অনুরোধ করছি আমি হয়তো চলে যাবো কিন্তু তোমরা থাকবা তোমরা এটিকে এগিয়ে নিয়ে চলো এবং তোমরা ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর আশীর্বাদ লাভ করবে এবং তোমরা ওং বিষ্ণুপাত শিলভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরেরও আশীর্বাদ লাভ করতে পারবে অসংখ্য ধন্যবাদ